রিয়ার কথা শুনে আঙ্কেল তো পুরোই অবাক।
কিরে রাজ, তুই এখানে?
কিরে রিয়া, তুই কাকে রাজ বলে ডাকছিস?
ওই তো গাড়ির সামনে যে দাঁড়িয়ে আছে তাকে।
আরে ও তো শুভ, আমার ড্রাইভার।
আমি রিয়াকে দেখছি আর ভাবছি কি বলে কাটানো যায়, কিন্তু তখনই রিয়া আমার কাছে এসে বলল,
কিরে রাজ, আমাকে চিনছো?
কে আপনি? আর আমি তো শুভ। ভাগ্যটা ভালো, কারণ আমি লন্ডনে থাকতে ওখানে আমার নাম সবাই রাজ বলেছিলাম।
এইসব এখন বাদ দে তো। শুভ, তুমি আমাকে অফিসে নামিয়ে দিয়ে রিয়া মামুনিকে নিয়ে যাও।
আচ্ছা আঙ্কেল, এই বলে গাড়ি চালাতে লাগলাম। আপনারা হয়তো ভাবছেন রিয়া কে আর ও আমাকে কীভাবে চেনে। চলুন বলছি। আমি আমার গ্র্যাজুয়েশন লন্ডনে কমপ্লিট করি, আর সেখানে থাকতে আমার রিয়ার সাথে বন্ধুত্ব হয়, আর পরবর্তীতে আমরা বেস্ট ফ্রেন্ড হয়ে যাই। আঙ্কেল চলে এসেছি।
ও আচ্ছা, আর রিয়া মামুনিকে কিন্তু সাবধানে নিয়ে যাবি।
আচ্ছা আঙ্কেল, এই বলে গাড়ি চালাতে লাগলাম। তারপর আঙ্কেলকে তার অফিসের সামনে নামিয়ে দিলাম। বাসায় আসলাম। কিছুক্ষণ পর রিয়া বলে উঠল,
এই রাজ, গাড়ি থামা।
সাতচন্নি বল কি হয়েছে? আর একটু হইলে তো তো আমার প্ল্যানটা তুই মাটি করে দিতি।
কুত্তা, তুই আমাকে না চেনার ভান করছিলি কেন? আর তুই গাড়ির ড্রাইভার মানে? তোদের কোম্পানির কি হয়েছে?
দোষ তোমার বেস্টু প্রেমে পড়েছে, তাই এইসব নাটক।
কি? তো কার প্রেমে?
আপনার কাজিনের প্রেমে।
কি সত্যি?
না মিথ্যা।
কিভাবে, কখন, সে কি কিছু জানে?
না এখনও বলি নাই,
মামা, পুরো ঘটনাটা খুলে বলো তো।
এখন না।
না, তুই এখন বলবি,
আচ্ছা বাবা বলতাছি।
তাড়াতাড়ি বল।
আমার যখন গ্রাজুয়েশন কমপ্লিট হয় তখন আমি দেশে চলে আসি।
হুম, এইটা তো জানি, পরে কি হয়েছে সেটা বল।
তখন আমি বাবাকে বলে ঘুরতে যাই সিলেটে।
হুম, পরে।
আমি গাড়ি নিয়ে যাচ্ছিলাম, তখন দেখি কিছু লোক একটা গাড়িতে গুলি করতেছে।
এরপর?
আমার কাছে একটা বন্দুক ছিল, আমি সেটা দিয়ে গুলি করি। তখন ওই লোকগুলো পালিয়ে যায়।
মামা, তোমার কাছে বন্দুক কোথা থেকে আসলো?
বাবা দিয়েছিল, বলছে জানিস তো আমাদের কত শত্রুর অভাব নেই, কখন কোন বিপদ চলে আসে, তাই বাবা দিয়ে বলেছিল সবসময় যাতে আমার কাছে থাকে।
ও আচ্ছা, তো তারা যাকে গুলি করেছিল সে কে ছিল?
আপনার আঙ্কেল।
পরে কি হয়েছিল?
পরে আর কি, গিয়ে দেখি আঙ্কেল রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। আমি দ্রুত তাকে নিয়ে হাসপাতালে যাই। ডাক্তাররা তাকে ওটিতে নিয়ে যায়। কিছুক্ষণ পর ডক্টর এসে বলল আঙ্কেল সুস্থ আছে।
পরে?
আঙ্কেলের কাছে যাই, তখন আমাকে দেখে বলে উঠল,
কি বলে যে তোমাকে ধন্যবাদ দিব বাবা, তুমি আমার জীবন বাঁচিয়ে অনেক বড় উপকার করলে। বলো তুমি কি চাও?
আমি চাই আপনি এখন চুপ করে থাকুন আর বিশ্রাম করুন, আর কিছু না।
পরে কি হলো?
তখন আমি বাইরে চলে আসলাম। এসে ওনার ম্যানেজারের সাথে কথা বলে বাইরে আসতে যাব, ঠিক তখনই
কি তখনই?
তখনই আমি একটা মেয়ের সাথে ধাক্কা খেলাম আর কষে একটা থাপ্পড়ও খেলাম।
কে মারলো তোকে?
লিজা।
তখন লিজা কি বলল?
তখন তোমার কাজিন বলল,
এই ছোট লোক, তুই কি কানা নাকি? হ্যাঁ, দেখে চলতে পারিস না?
আমি তো তোর বোনকে থাপ্পড় দিতে যাব, ঠিক তখনই তার দিকে তাকিয়ে বাকরুদ্ধ হয়ে গেলাম। পুরাই পরি, চোখ দুটো টানা টানা, চোখগুলিতে পুরোই মায়া ভরা ছিল। মানে প্রথম দেখাতে তাকে ভালোবেসে ফেললাম আর কি।
তখন কি তুই জানতি লিজাই যে আঙ্কেলের মেয়ে?
না, আমি হাসপাতালে পুরোটাই খুঁজলাম, আর পেলাম না তাকে। তাই আমি হাসপাতাল থেকে বের হয়ে বাড়িতে চলে আসলাম।
তো তুই জানলি কি করে লিজা এইখানে থাকে?
একদিন হঠাৎ লিজাকে শপিং মলে দেখতে পাই। সে শপিং নিয়ে শপিং মল থেকে চলে যাচ্ছিল। তারপর আমি তাকে ফলো করি।
আর এখন তুই তার পিছন পিছন চলে আসছো আঙ্কেলের বাসায়, ঠিক বলেছি না?
হুম, একদম ঠিক। পরে আমার বন্ধু মেহেদিকে কল করে বলি এই বাড়ির মালিকের সমস্ত তথ্য আমাকে দিতে। ও কিছুক্ষণ পর সব তথ্য দেয়।
এরপর কি হলো?
আমি শুনে তো পুরাই অবাক। এ তো নকিব সরকারের মেয়ে, মানে আমি যাকে ওই দিন বাঁচিয়েছিলাম, এবং এনার সাথে আমার আব্বুর খুব ভালো খাতির।
যখন এত ভালো খাতির তাহলে তো তার বাবাকে বলে বিয়ে করে ফেলতে পারতি।
হুম, সেটা অবশ্যই পারতাম, কিন্তু সত্যিকারের ভালোবাসাটা তো হয়তো পেতাম না।
ও, তো এই পরে এই ড্রাইভারের চাকরি কি করে পেলি?
তখন আমি আঙ্কেলকে কল করি।
হ্যালো, কে বলছেন?
জি, আমি শুভ।
কোন শুভ?
ওই তো ওই দিন আপনাকে যে হাসপাতালে নিয়ে গিয়েছিল।
ও বাবা তুমি? ওই দিন আমাকে যে রেখে আসলে আর দেখতেও গেলে না, আর তোমার কোনো ফোন নাম্বারও আমাকে দিয়ে আসলে না।
আসলে আঙ্কেল এতদিন একটু ব্যস্ত ছিলাম তো, তাই কল দেওয়া হয়নি। তো আঙ্কেল এখন কেমন আছেন?
এখন আগের থেকে অনেক সুস্থ আছি। তো বাবা তুমি এখন কোথায় আছো?
এই তো আঙ্কেল ঢাকায়।
তো সময় করে একদিন আমাদের বাসায় চলে এসো।
এইটা শোনার জন্যই আপনাকে কল দিচ্ছি।
না আঙ্কেল।
না বললে তো হবে না।
আচ্ছা আঙ্কেল বলেন কবে আসবো?
কাল চলে এসো।
আচ্ছা আঙ্কেল বলে কলটা কেটে দিয়ে কতক্ষণ লুঙ্গি ডান্স দিলাম।
তাই নাকি রে? তো এখন একটু দে তো।
কি দিমু?
না কিছু না, পরে বল।
পরে চলে গেলাম আঙ্কেলের বাসায়। গিয়ে আঙ্কেলের সাথে নিচের বসে গল্প করতেছিলাম। একটু পর দেখি উপর থেকে লিজা নামতেছে। তাকে তখন পরীর মতোই দেখাচ্ছিল, শাড়ি পরা ছিল, বলতে গেলে পুরাই সেই লাগতাছিল তাকে। আমি তো দেখে আবার ক্রাশ খেলাম।
থাক থাক, আর বলতে হবে না, আমি জানি লিজা কতটা সুন্দর। এসব বাদ দিয়ে তুই ড্রাইভার হলি কিভাবে সেটা বল।
আমি তো তাকে দেখি বাকরুদ্ধ হয়ে গেলাম। আমার হুঁশ ফিরল লিজার চিৎকারে।
বাবা, এই ছোট লোকটাকে ভিতরে কে নিয়ে এসেছে?
কেন, কি হয়েছে?
ওই দিন যে ছেলেটা আমাকে ধাক্কা দিয়েছিল, এটা সেই ছেলেটা।
আচ্ছা আমি বুঝতে পেরেছি, তুই এখন উপরে যা, আমি এটার একটা ব্যবস্থা নিচ্ছি।
আচ্ছা বাবা।
বলে লিজা চলে যেতে লাগলো।
ওর কথা কিছু মনে করো না।
আরে আরে গাইস, কোথায় যাচ্ছেন? আপনাদের জন্য এত কষ্ট করে একটা ভিডিও বানালাম, একটা লাইক কমেন্ট করে যান। আপনাদের ছোট্ট একটা কমেন্ট আমাদের সামনে এগোনোর অনুপ্রেরণা। আপনারা যখন ভালো কিছু কমেন্ট করে যান তখন আমাদের কষ্টটা সার্থক হয়। আর হ্যাঁ, গল্পটি যদি ভালো লাগে তাহলে খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে হাজির হব আপনাদের সামনে। তো অবশ্যই গল্পটি কেমন হলো সেটা বলতে কিন্তু ভুলবেন না।